বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব কিয়ামতের পূর্বের একটি উল্লেখযোগ্য ঘটনা, ইমাম মাহদী আলাইহিস সালাম প্রকাশ এবং আকাশ থেকে জিব্রাইল আলাইহিস সালামের দেওয়া মহান ঘোষণার বিষয়। ইসলামিক বিশ্বাস অনুযায়ী কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ইমাম মাহদীকে প্রেরণ করবেন। তিনি উম্মতের জন্য হেদায়েতের এক আলোকবর্তিতা হয়ে আসবেন। অনেক হাদিসে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী আসবেন পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এবং সমস্ত জুলুম ও অন্যায়ের অবসান ঘটাতে। ইমাম মাহদীর আগমনের সময় জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে একটি মহান ঘোষণা দেবেন। এই ঘোষণা হবে একটি চূড়ান্ত সংকেত যে মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন। হাদিসে বর্ণিত হয়েছে যে জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে বলবেন, হে মানব জাতি, তোমাদের নেতা মাহদী প্রকাশিত হয়েছেন, তার সাথে যুক্ত হও এবং সত্য ও ন্যায়ের পথে এগিয়ে চলো। এই ঘোষণা পৃথিবীর প্রতিটি মানুষ শুনবে এবং এর ফলে অনেকেই ইমাম মাহদীর দিকে আকৃষ্ট হবে। বিশ্বজুড়ে মুসলিম উম্মাহর জাগরণের কিছু দৃশ্য এবং সংঘাতময় পরিস্থিতি তোলা যেতে পারে। এই ঘোষণার ফলে পৃথিবী জুড়ে শুরু হবে একটি নতুন অধ্যায়। ইমাম মাহদী আলাইহিস সালাম নেতৃত্বে একটি সময় আসবে যখন ইসলাম আবার তার প্রকৃত রূপে ফিরবে। তার হাত ধরে পৃথিবীতে শান্তি, ন্যায় বিচার এবং হেদায়েত প্রতিষ্ঠিত হবে। কিন্তু তার আগমনের আগে পৃথিবী হবে বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে এবং তখনকার মানুষ জিব্রাইল আলাইহিস সালাম এর এই ঘোষণাকে একটি আশার বার্তা হিসেবে গ্রহণ করবে। প্রিয় দর্শক, আমাদের জন্য এই বার্তা হলো, কিয়ামতের আলামতগুলো আমাদের কাছে সতর্কতা হিসেবে এসেছে, যাতে আমরা আমাদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করতে পারি।
ইমাম মাহদীর আগমন এবং জিব্রাইল আলাইহিস সালামের ঘোষণার মতো ঘটনাগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে আল্লাহর নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করা আমাদের প্রধান লক্ষ্য। আসুন আমরা সবাই আমাদের ঈমানকে দৃঢ় করি এবং আল্লাহর সন্তুষ্টির পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথের উপর থাকার তৌফিক দান করুন, আমিন। এই রকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।